হ্যালো,
এই তোর বউ পোষার মুরদ নাই, তুই বিয়ে করছিলি কেন?
আরে বাবা কি হয়েছে সেটা তো বলবা।
ভালো হইছে, তিন মাস ধরে বাপের বাড়ি ফেলাই থুয়ে গেছে।
ওরে আমার সোনা বউ রাগ করে না, সামনের মাসেই নিয়ে আসবো।
শীত চলে গেলে নিয়ে কি বাল ফেলাবি গাদা কোথাকার।
কে এত সকাল সকাল দরজা নক করতেছে?
ভাই আমি বাড়িওয়ালি, ঘর ভাড়া নিতে আসছি, ঘর ভাড়া দেন।
আরে ভাবি কি ঘর ভাড়া দিয়েছেন, সারা রাত শুধু ইঁদুর নাচে ঘুমাতে পারি না।
এক হাজার টাকার ঘর ভাড়া ইঁদুর নাচবে না তো কি মাধুরী নাচবে?
অরুণ দা, আপনাকে অনেক ক্লান্ত লাগতেছে, কি হয়েছে আপনার?
আর ভাবি বলেন না, সারা রাত তার অপেক্ষা করছে, আসে নাই, নাড়াইতে নাড়াইতে ঘুমাই গেছি।
ছি, এগুলো কি বলেন আপনি, আমার বুঝি লজ্জা লাগে না?
আরে সারা রাত কারেন্ট আসে নাই, হাত পাখা নাড়াইতে নাড়াইতে ঘুমাই গেছি। জানো স্বামী স্ত্রীর চিন্তা ভাবনার ভিতর আকাশ পাতাল ব্যবধান আছে।
তা কি রকম চিন্তা ভাবনা আকাশ পাতাল ব্যবধান আছে?
তোমরা চিন্তা করো একটা নিয়ে, আর আমরা চিন্তা করি হাজারটা নিয়ে।
আমরা এক পুরুষের কাছে অনেক কিছু আশা করি, আর তোমরা অনেক নারীর কাছে একটাই আশা করো।
যে আমার এই ভিডিওটা দেখছে, এবার সেটা ছেলে হোক বা মেয়ে যেই হোক, সে যেন আমার এই ভিডিওটাতে একটা লাইক দিয়ে যায়।
এই তুমি আশপাশের সব ভাবিদেরকে মিথ্যে কথা বলছো কেন?
তোমার খাইসলত ভালো তো তার জন্য।
তাই বলে তোমার হইছে ক্যান্সার আর সবাইরে বলে বেড়াবা তোমার হইছে এইডস?
কারণ আমি মরার পর যেন তোর আশপাশের ভাবিরা তোর থেকে দশ হাত দূরে থাকে।
সর্বনাশ, তুমি বাসায় চলে এসো, আম্মা দেখলে আমারে মাইরেই ফেলাবে।
ডাক দাও তোমার আম্মারে, তোমার আম্মার সাথে কথা বলবো।
ডাকতে হবে না, বলেন আপনার কি চাই?
যেটারে পয়দা দিছেন ওইটারে চাই।
এই মহিলা আমার জীবনটারে জাহান্নাম বানায় ফেলাইতেছে।
আর তুমি আমার জীবন দোজখ বানাই ফেলছো।
তোরা যদি ক্যালেন্ডার হইতিস প্রত্যেক বছর পাল্টাইতাম।
আর তুমি যদি আদা হইতা কসম তোমারে প্রত্যেকদিন পুতো দিয়ে যাস্তাম।
কি রে দোস্ত, তোর নাকি বুকে ব্যথা উঠছিল?
আর বলিস না, বুকে প্রচন্ড ব্যথা হচ্ছিল।
তা ডাক্তারের কাছে গেছিলি?
হ্যাঁ রে দোস্ত, এইমাত্র ডাক্তার দেখায় আসলাম।
তা ডাক্তার দেখে কি বললো?
ডাক্তার দেখেই তো অজ্ঞান হয়ে গেছে।
Bye bye, tata, good bye, Gaya.